বনে এক সুন্দরী টুনি পাখি একটা ছোট্ট কুড়ে ঘরে বাস করত। টুনি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি বুদ্ধিতেও বেশ পাকা ছিল। টুনির বুদ্ধির সাথে কেউই পেরে উঠত না।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ঘুরতে যেতে খুবই ইচ্ছে করছে, কিন্তু এখন তো বাইরে প্রচুর রোদ পড়েছে। এত রোদে ঘুরলে তো আমার এত সুন্দর চেহারাটা কালো কুচকুচে হয়ে যাবে। এখন আমি কি করি? বাড়িতে তো কোনো ছাতাও নেই, এখন আমি ঘুরতে যাব কি করে?
টুনি ঘুরতে প্রচুর ভালোবাসতো। এখন টুনি ভাবতে থাকে কি করে রোদের মধ্যে ঘুরতে যাবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এমন সময় টুনির মাথায় একটা বুদ্ধি আসে।
আরে সেদিন তো ঘর মেরামত করার পর কিছু কাঠ বেঁচে গেছে, আমি তো ওই কাঠ দিয়ে ছাতা বানাতে পারি। বিনা টাকায় কাঠের ছাতা ভালোই হবে। আর সামনেই তো বর্ষাকাল আসছে, কাঠের ছাতা তো অনেক মজবুত হয়। আমি এখনো ব্যবহার করতে পারবো আর বর্ষাকালেও ব্যবহার করতে পারবো। কাঠের ছাতা ভেঙে যাওয়ার কোনো ভয়ই নেই।
এই ভেবে টুনি ঘরে রাখা কাঠ দিয়ে সুন্দর করে একটা কাঠের ছাতা বানায়। আর কাঠের ছাতা মাথায় দিয়ে টুনি মনের সুখে গান গাইতে থাকে আর উড়তে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনির মাথায় কাঠের ছাতা দেখে সবাই অনেক অবাক হয়ে যায় আর টুনির প্রশংসা করতে থাকে।
আরে বাহ টুনি, তুই এত সুন্দর কাঠের ছাতা কোথায় পেলি রে?
কেন, আমি বানিয়েছি।
বাবা টুনি, তোর মাথায় এত বুদ্ধি, তুই কাঠ দিয়ে ছাতা বানিয়েছিস।
বুদ্ধি না থাকলে চলে বলো সুখী দিদি? গরিব পাখি আমি, আমার কি আর অত টাকা আছে যে টাকা দিয়ে জিনিস কিনবো? তাই আর কি নিজের বুদ্ধি দিয়ে নিজের সংসার চালাই।
বেশ ভালোই তো, তো আমাকেও একটা কাঠের ছাতা বানিয়ে দিস তো, বৃষ্টির দিনে আমি ব্যবহার করব।
আচ্ছা ঠিক আছে, আমার বাসায় কাঠ পাঠিয়ে দিস, তোকে কাঠের ছাতা বানিয়ে দিব। এখন আমি চলি রে, আজ উত্তরের বনে ঘুরতে যাব, তুই যাবি নাকি?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
গেলে চল।
না রে, আজ যাব না, বাড়িতে অনেক কাজ আছে, অন্যদিন যাব, তুই একাই যা।
এই বলে সুখী চলে যায় আর টুনি মনের আনন্দে ঘুরতে থাকে। এভাবে ছোটখাটো বুদ্ধি দিয়ে টুনির দিন কাটতো। একদিন,
আরে ও হাঁস দিদি, এভাবে দৌড়ে যাচ্ছ কোথায়?
আর বলো না দিদি, আমার পিছনে যে এক দুষ্টু শিয়াল তাড়া করেছে। দিদি দয়া করে আমাকে বাঁচাও, আমি যে গর্ভবতী, তুমি না বাঁচালে যে শিয়াল আমাকে আর আমার পেটের সন্তানকে গিলেই খাবে। দয়া করো দিদি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তুমি চিন্তা করো না দিদি, আমি আছি তো। এই বুদ্ধিমতী টুনি যেখানে আছে সেখানে কোনো বিপদ নেই, বুঝেছো? আমি ঠিক বুদ্ধি দিয়ে শিয়ালকে শাস্তি দিব আর তোমাকেও বাঁচাবো। এসো, তাড়াতাড়ি এসো আমার সাথে।
এরপর টুনি হাঁসকে নিয়ে ঝোপের আড়ালে চলে যায় আর লতা পাতা দিয়ে হাঁসকে ঢেকে রাখে আর সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে ততক্ষণে শিয়ালও সেখানে চলে আসে।
কোথায় কোথায় বজ্জাত হাঁস, কোথায় লুকিয়েছিস? হ্যাঁ, একবার খালি আমার সামনে আয়, তারপর তোকে চিবিয়ে চিবিয়ে খাবো আর আমার পেটের ক্ষুধা মিটাবো।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
শয়তান হাঁস, বেরিয়ে আয় বলছি। কি রে? আরে ও শিয়াল দাদা, তুমি এভাবে কাকে খুঁজছো? হাঁস দিদিকে বুঝি? আরে আমি তো একটু আগে হাঁস দিদিকে দেখলাম, ওই যে ওই যে ওই দিকটায় যেতে। যাও যাও তাড়াতাড়ি যাও, না হলে তো খেতেই পারবে না। সত্যি বলছিস তো? যদি ওখানে গিয়ে ওই হাঁসকে না পাই তাহলে তোকেই এসে খাবো কিন্তু, কথাটা মনে রাখিস।
এই বলে শিয়াল টুনির দেখানো পথে যেতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এদিকে টুনি খিলখিল করে হাসতে থাকে।
শিয়াল বাবাজি, যাও যাও ওই দিকটায়। আমি কি তোমায় এমনি এমনি ওই দিকটায় যেতে বলেছি? ওইদিকে তো একটা বড় গর্ত আছে, ওই গর্তে যে একবার পড়বে তার তো আর রক্ষে নেই।
টুনি এসব বলে হাসতে থাকে। ওদিকে শিয়াল বেখেয়ালি বশত দৌড়াতে দৌড়াতে ওই গর্তে গিয়ে পড়ে যায়।
আরে ওই তো শিয়ালের আওয়াজ শুনলাম, মনে হয় বেটা গর্তে পড়েছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
হাঁস দিদি বেরিয়ে এসো, তোমার আর কোনো ভয় নেই। বেটা শিয়াল যে গর্তে পড়ে গেছে, ওই গর্ত থেকে ওঠার আর ওর সাধ্যি নেই।
টুনির এমন কথা শুনে হাঁস ঝোপের আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে।
সত্যি টুনি দিদি, তোমার বুদ্ধির তুলনা নেই। তুমি কত সুন্দর বুদ্ধি দিয়ে শিয়ালকে বোকা বানিয়ে ফাঁদে ফেললে। সত্যি তুমি অনেক বুদ্ধিমতী আর সাহসী একটা পাখি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আশীর্বাদ করি ঈশ্বর যেন তোমার মাথায় আরো বুদ্ধি দেয়, তুমি যেন এভাবেই বুদ্ধি দিয়ে আমাদের সবার উপকার করতে পারো।
হয়েছে হয়েছে, আমার আর গুণগান গাইতে হবে না। তুমি তো গর্ভবতী, এবার দেরি না করে তাড়াতাড়ি বাড়ি যাও তো, সন্ধে হয়ে এলো বলে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনির কথা মতো হাঁস চলে যায়। এদিকে টুনিও হাসি মুখে চলে যায়। এভাবেই বুদ্ধিমতী টুনি বুদ্ধি দিয়ে নিজের আর পাড়া প্রতিবেশীর উপকার করত।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
একদিন টুনির বাড়িতে সব বন্ধু বান্ধবীরা আসে আর টুনিকে বলে,
কি রে টুনি, তুই এখনো বাড়িতে কাজ করছিস? তোকে না কাল বললাম যে আজ সকালে আমরা সবাই দক্ষিণের বনে ফল খেতে যাব, আর তুই এখনো রেডি হোসনি?
সুখী, কালু, মিষ্টি, শালিক, তোরা সবাই এসে গেছিস? আসলে ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়েছে রে, তাই এমনটা হলো রে। দাঁড়া, আমি এক্ষুনি তৈরি হচ্ছি।
এরপর টুনি তাড়াতাড়ি তৈরি হয়ে তার বন্ধু বান্ধবীদের সাথে দক্ষিণের বনের দিকে রওনা হয়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তারা অনেক ঘুরতে থাকে আর মজা করে ফল খেতে থাকে। এভাবে বিকেল হয়ে যায়।
এই সবাই এখন বাড়ি চল, বিকেল হয়ে গেছে, দেরি হলে বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, চল চল।
এরপর ওরা বাড়ির দিকে ফিরতে থাকে। বাড়ি ফেরার পথে ওরা সবাই একটা আম গাছের ডালে একটা বড় ব্যাগ ঝুলতে দেখে, আর ব্যাগ থেকে কেমন বিদঘুটে কান্নার আওয়াজ আসতে থাকে।
আরে আরে, ওই আম গাছের ব্যাগ থেকে কান্নার আওয়াজ আসছে না? চল তো গিয়ে দেখি ওখানে কি আছে।
এই টুনি, তোর কি বুদ্ধি লোপ পেয়েছে নাকি? হ্যাঁ, দেখছিস না কেমন বিদঘুটে আওয়াজ আসছে? মনে হয় ব্যাগের ভেতর কোনো ডাইনি পেতনি আছে। আর এই জায়গাটাও কেমন জানি ভয়ঙ্কর। সবাই পালাই চল, এখানে কোনো বিপদ হতে পারে।
চুপ বেটা কালু, সবসময় ভয় পাস কেন বলতো? এই টুনি বিপদকে ভয় পায় না বুঝলি? এই টুনি তার বুদ্ধি দিয়ে সব বিপদ জয় করে। তোদের যদি এত ভয় লাগে তাহলে তোরা চলে যা, আমি যাব না। আমি দেখেই ছাড়বো ওই ব্যাগে কি আছে।
টুনির সব বন্ধু বান্ধবীরা ভয় পেয়ে পালিয়ে যায়। এদিকে বুদ্ধিমতী টুনি না পালিয়ে যেয়ে সাহস নিয়ে ওই আম গাছের কাছে যায় আর ডাল থেকে ব্যাগটা পেরে নিচে নামায়, আর ব্যাগের ভিতর হাত দিতেই একটা বোতল পায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এ কি, বোতলটা আবার কিসের? দেখি তো খুলে।
যেই না টুনি বোতলের মুখ খোলে, অমনি বোতল থেকে একটা দানবীয় দৈত্য বেরিয়ে আসে।
হা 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 হা। আজ দীর্ঘ দীর্ঘ 5 বছর আমি এই বোতলে বন্দি ছিলাম, আর মূর্খ পাখি তুই আমাকে বন্দি দশা থেকে মুক্ত করে বড়ই উপকার করলি। আমি 5 বছর থেকে ক্ষুধার্ত, এবার আমি তোকে খেয়ে আমার ক্ষুধা মিটাবো। হা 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 হা। আয় আমার কাছে আয়।
ওরে বেটা দৈত্য, আমার জন্যই মুক্তি পেলি, উল্টো আমাকেই খেতে চাইছিস? তুই তো জানিস না আমার মাথায় কত বুদ্ধি। দেখ খালি বুদ্ধি দিয়ে এই টুনি কি করে আর কি করে তোকে শায়েস্তা করে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এসব মনে মনে ভেবে টুনি একটা বুদ্ধি বের করে।
ঠিক আছে দৈত্য, তুমি যদি আমাকে খেতে চাও তবে খেও, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু প্রতিটা পাখিরই তো মৃত্যুর আগে কিছু ইচ্ছে থাকে, আমারও তিনটি ইচ্ছে আছে।
তোকে তো আমি খেয়েই ফেলবো। তা বল বল দেখিনি তোর কি কি ইচ্ছা আছে? আমি আবার এতটাও খারাপ নই যে ইচ্ছের কথা বললে পূরণ করি না। বল, তাড়াতাড়ি বল।
আমার প্রথম ইচ্ছে, আমার একটা রাজপ্রাসাদের মতো বাড়ি চাই।
যা দিয়ে দিলাম, এবার দ্বিতীয় ইচ্ছে বল।
আমার সব ইচ্ছে পূরণ শেষ হলে তুমি আবার এই বোতলে ঢুকে পড়বে।
ঠিক আছে, তৃতীয় ইচ্ছের কথা বল।
আমার তৃতীয় ইচ্ছে হলো আমাকে একটা টাকার গাছ দাও, যে গাছে অনেক টাকা ধরবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
যা দিয়ে দিলাম, তুই বাড়িতে গেলে সবটা দেখতে পারবি।
দৈত্য বেটা, এবার তো তুই আমার ফাঁদে পড়লি। শর্ত অনুযায়ী আমার ইচ্ছে পূরণ শেষে তুই তো বোতলে ঢুকে পড়বি। নে নে, আর দেরি করিস না।
শয়তান বুদ্ধিমতী টুনি, আমার ফাঁদে আমাকেই ফেললি। তবে আরেকদিন যদি বের হতে পারি তবে আগে তোকে কাঁচাই গিলে খাবো।
এই বলে দৈত্য বোতলের ভিতরে ঢুকে যায় আর টুনি বোতলের মুখটা লাগিয়ে দিয়ে আম গাছের গোড়ায় মাটি চাপা দিয়ে দেয়।
বুদ্ধিমতী টুনির সাথে বুদ্ধিতে আজ পর্যন্ত কেউ পারেনি, আর তুই কিভাবে পারবি?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
হ্যাঁ?
এরপর টুনি হাসি মনে বাড়ি ফিরে যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
एक बार की बात है, एक घने जंगल में एक बाघ बहुत भूखा घूम रहा था। वो इधर उधर शिकार की तलाश में भटक रहा था, लेकिन उसे कुछ भी नहीं मिल रहा था। बाघ बहुत थका हुआ था और उसने कराहते हुए कहा, उफ, 2 दिन से कुछ नहीं खाया, पेट तो जैसे जल रहा है। उसका पेट जोर जोर से गुर्रा रहा था। इतने में उसे एक चालाक लोमड़ी दिखाई दी। लोमड़ी को देखकर बाघ की आंखों में चमक आ गई। वो गरजते हुए बोला, ए लोमड़ी, तू बहुत छोटी है, तुझे खाकर मेरा पेट नहीं भरेगा, लेकिन अगर तू मुझे कोई अच्छा शिकार बता दे तो मैं तुझे छोड़ दूंगा। लोमड़ी हंसते हुए बोली, महाराज, अगर आप मेरी बात माने तो मैं आपको एक ऐसे जगह ले चलूं जहां ढेर सारा खाना मिलेगा। बाघ ने थोड़ा सोचा और कहा, ठीक है, अगर तेरी बात सच निकली तो मैं तुझे नहीं खाऊंगा। लोमड़ी आत्मविश्वास से बोली, चलिए मेरे साथ आइए महाराज। और दोनों जंगल के रास्ते पर निकल पड़े। दोनों जंगल के रास्ते पर चलते हुए एक गांव के पास पहुंचे। वहां से धुएं के गुबार उठ रहे थे और दूर दूर तक खेत नजर आ रहे थे। लोमड़ी ने धीरे से कहा, महाराज, बस यही है वो जगह जहां आपके लिए बहुत सा खाना मिलेगा। दोनों एक झाड़ी के पीछे छिप गए। लोमड़ी ने उंगली से इशारा किया और धीरे से बोली, देखिए महाराज, वहां गायें और बकरियां बंधी हैं, जितना चाहे खा लीजिए। बाघ खुश होकर बोला, वाह, तू तो सच में बहुत होशियार है। लोमड़ी झाड़ी के पीछे छिप गई और बाघ चुपके से आगे बढ़ा। जैसे ही उसने एक गाय पर झपट्टा मारा, गांव वाले चिल्लाने लगे, अरे बाघ, बाघ आ गया, पकड़ो पकड़ो उसे। गांव वाले लाठियां लेकर दौड़ पड़े। बाघ घबरा कर बोला, अरे ये तो जाल में फंस गया मैं।
गांव वालों ने मिलकर बाघ को बुरी तरह पीटा। बेचारा बाघ किसी तरह जान बचाकर भाग निकला और लोमड़ी पेड़ के पीछे से सब देखती रही, मुस्कुराती हुई। लोमड़ी हंसते हुए बोली, हा हा हा, यही होता है जब ताकत के आगे दिमाग की कीमत नहीं समझी जाती। घायल बाघ नदी किनारे बैठा था, चोटों से कराह रहा था। लोमड़ी उसके पास आकर शांत स्वर में बोली, महाराज देखा, बिना सोच विचार के ताकत का इस्तेमाल करना हमेशा नुकसान देता है। बाघ शर्मिंदा होकर बोला, हाँ लोमड़ी, तू सही कहती है, अब मैं कभी बिना सोचे कुछ नहीं करूंगा। लोमड़ी मुस्कुराई और धीरे से बोली, बुद्धि के बिना केवल ताकत से काम नहीं चलता महाराज। और इस तरह उस दिन बाघ ने एक बड़ा सबक सीखा कि शक्ति से ज्यादा बुद्धि की जीत होती है। धीरे धीरे सूरज ढलता है और जंगल में शांति छा जाती है।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।